আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি জগন্নাথপুর। এখানে একটা কিশোরগঞ্জ বিখ্যাত মামা ঝালমুড়ি বিক্রি বিক্রেতা, উনি এখানে ঝালমুড়ি বিক্রি করেন, বাট ওই মেইন রোডে যেতে পারতেছে না। মেইন রোডে গেলে পুলিশ ওনাকে পুলিশ ডিস্টার্ব করে, তো এই কারণে ওনারা এক গলিতে এসে দাঁড়ায় রয়েছে, গলিতে এসে বসে থাকে রয়েছে। তো এখন মানে ওনাদের ইনকামটা হলো সারাদিনে ঝালমুড়ি বিক্রি করে যে টাকাটা ইনকাম হবে, তো ওটা দিয়ে সংসারের রাতের বেলায় চাল বা চাল ডাল বা আলু পেঁয়াজ এগুলো কিনে নিয়ে যায়। কিন্তু আজকে ওনাদের এমন পরিস্থিতি যে ওনার বেচা কিনা একদম বসে রয়েছে। ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ সালাম ভাই। আজকে তো আপনার এই যে ঝালমুড়ি যে কোনো বেচা বিক্রি নেই, তাই না?
না, বেচা বিক্রি নেই।
তো এই যে আপনার তো এগুলো বেচা বিক্রি না হওয়ার কারণে মেইন রোডে পুলিশের জন্য যেতে পারতেছেন না,
না, মেন রোডে পুলিশের জন্য যেতে পারি না,
মানে পুলিশ ডিস্টার্ব করে।
পুলিশ ডিস্টার্ব,
তো এটা যদি আপনি যদি এখন বিক্রি যদি না করেন তাহলে আপনার জিনিসগুলো তো নষ্ট হয়ে যাবে, যেগুলো তো রাখার মতো কিছুই নেই।
নষ্ট হয়ে যাবে। না না, রাখার মতো কিছু।
আপনার ছেলে মেয়ে কজন? এদিকে তাকান।
ছেলে দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। পড়ালেখা করে?
না, পড়াশোনা করছিল, এখন আপনার বর্তমানে বেকার,
তো তাহলে এই যে আপনি এটা বিক্রি করতে পারলে তাহলে বাজার করতে পারবেন, আর যদি বিক্রি করতে না পারেন তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, আর রাত্রেবেলায় চাল ডাল আর কিনা হবে না।
এখন বাজার করতে পারে, নষ্ট হয়ে যাবে। না না, তাহলে
তাহলে আসলে আমরা তো এই ঝালমুড়ি কিনে আপনার থেকে খাইয়ে এতগুলো খাওয়া সম্ভব না। তাহলে আপনার যে সারাদিনে দোকানদারি করে রাত্রেবেলা যে আপনাদের মানে ওদের জন্য যে চাল ডাল কিছু কিনে নিতেন, তো এটা তো আজকে হচ্ছে না। তো আমি আপনাকে এখন দেখলাম যে আপনার এই জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, না হবে ঠিক আছে, কিন্তু নষ্ট হয়ে গেলে কিন্তু কিছু করার নাই, বুঝতে পারতেছেন না।
করে না।
কিন্তু আমি আপনাকে ওই একটা হেল্প করবো আজকে, আপনার সংসারের জন্য যে চাল ডাল বা পেঁয়াজ রসুন আদা যেটা লাগে, জাস্ট আমি আপনাকে এখন একটু কিনে দিব। তো আমি এখন আপনার আপনি থাকেন এখানে, আমি একটু দোকান থেকে এগুলো কিনে নিয়ে আসতেছি, আপনি একটু অপেক্ষা করেন। হ্যাঁ, ওকে। যে আমরা ওনার জন্য মুদি দোকান আসলাম। হ্যাঁ, চালটা একটু পাশে রাখো।
এক জায়গায় রাখো, ওদিকে সিরিয়াল রাখো।
পাঁচ কেজি চাল আর আর কি এক কেজি তেল আর দুই কেজি আলু, এক কেজি পেঁয়াজ।
দুই কেজি আলু, এক কেজি পেঁয়াজ।
হ্যাঁ, আলুটা একসাথে রাখো। হুম, একটা প্যাকেট করো, মানে আলু পেঁয়াজ তেল আর চাল। কত টাকা হলো দেখেন তো আপনার? এই একটু হিসেব করো তো, পাঁচ কেজি চাল
আপনি ব্লগ শুরু করছেন নাকি আবার?
আর কত চাল হিসেব করো না,
রংপুরে ঝালমুড়ি লাভ
পাঁচ কেজি চাল ওই
কিশোরগঞ্জ ঝালমুড়ির ভিডিও।
হুম, চাই ষাট টাকাটা।
পাঁচ চার কোনটা?
ওর কাছে যাই একটা লাগবে না।
হুম,
হ্যাঁ, ভিডিও করা লাগে। তারপর
এটা
পাঁচ কেজি চাল, আর হলো যে তোমার এক দুই কেজি দু কেজি আলু,
হ্যাঁ, দুই কেজি আলু,
এক কেজি পেঁয়াজ,
এক কেজি পেঁয়াজ,
এক কেজি তেল। কত হলো?
ছয়শো তিরিশ তিরিশ, ছয়শো তেত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, নাও টাকাটা নাও। ছয়শো।
তেত্রিশ টাকা।
আচ্ছা, একটা প্যাকেট করে দিছো? হ্যাঁ, আচ্ছা, এটা নেওয়া হয়েছে। চলেন আমরা একটু ওনাকে ওনাকে দিয়ে দিই।
ধরো, এটা এটা ধরো।
ভাই ধরেন আপনার জন্য এখানে পাঁচ কেজি চাল, এক কেজি তেল, দুই কেজি আলু, এক কেজি পেঁয়াজ, এই জিনিসটা কিনে দিছি আপনার আজকে বাজার। আপাতত যে রাত্রে যে দোকানদারি করি যে চাল ডাল কিনা লাগতো সেটা আজকে কেনা লাগবে না। যদিও মালটা নষ্ট হয়ে গেলে কিছু করার না, ফেলে দিতে হবে, কারণ এটা পুলিশ আপনাকে যেহেতু রোড যাইতে দিয়েছে না, আপনাকে তো দোকানদারি তো যেহেতু দোকানদারি করতে পারতেছেন না, মালটা বেচতে পারতেছেন না, তো আমরা তো আর মাল এইটা তো কিনিয়ে মুড়ি বলে খাওয়া যাবে না, জাস্ট আপনার এগুলো একটু নষ্ট হলে কিছু করার নাই। আর ওই যে চাল ডাল যেটা আমি আপনাকে দিয়ে দিলাম ওইটা আপনার সন্তান দিয়ে কাজে লাগবে। তো ঠিক আছে, আপনার মানে যে চাল ডাল এগুলো পাই আমার কাছে কেমন ভালো লাগলো?
না না।
ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে আপনি ভালো থাকেন। জি, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।